আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকেই আমাকে ফোন করেন যে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হতে চাই। সরকারি, আধা সরকারি বা বেসরকারি প্যারামেডিক্যাল কোর্স রয়েছে বাংলাদেশে। কি কোর্সে ভর্তি হব আমি জানি না। আসলে আপনারা যারা প্যারামেডিক্যাল কোর্স খোঁজাখুঁজি করেন বা পল্লী চিকিৎসক কোর্স যারা খোঁজাখুঁজি করেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিও করা। যারা ফার্মেসির ব্যবসা করবেন অথবা পল্লী চিকিৎসক করবেন অথবা প্যারামেডিক হিসেবে কাজ করবেন, ওইগুলো কিন্তু বাংলাদেশ সরকারের যে গ্র্যাজুয়েট ডক্টর MBBS অথবা BDS অথবা BSMS, এই ধরনের কিন্তু মেডিকেলের কোনো ডিগ্রি না। এটা হচ্ছে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন। ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি ফার্মেসি ঔষধ সাপ্লায়ার হতে পারেন, অথবা আপনি তার যে প্রেসক্রিপশন করে সেগুলো বুঝিয়ে দেওয়ার জন্য প্যারামেডিক হিসেবে কাজ করতে পারেন, অথবা আপনি এলাকা পল্লী চিকিৎসক হিসেবে কাজ করেন, তার প্রেসক্রিপশনটা বুঝিয়ে দেওয়া এবং সেই মতো সাপ্লাই করে সেগুলো কাজ করতে পারেন। কিন্তু বাংলাদেশে সেই সম্পর্কে কিন্তু অনেকের আইডিয়া নাই, যার জন্য বারবার কিন্তু ফোন করা হয় যে আমি প্যারামেডিক কোর্স করতে চাই, আমার কিছু জানা নাই, আমাকে সহযোগিতা করেন। আমি বলবো যে যাদের জানা নাই তারা ভিডিও মনোযোগ দিয়ে দেখতে হবে। পল্লী চিকিৎসকের মধ্যে LMA বা RMP course, ফার্মেসির ভিতরে মডেল ফার্মেসি প্রশিক্ষণ কোর্স বা আপনার প্যারামেডিক্যাল 1 ইয়ারের যেটা PCT course বা গ্রাম ডাক্তারিতে RMP course বা diploma medical assistant course, caregiver paramedical প্রশিক্ষণ কোর্স রয়েছে। এছাড়া কমিউনিটি প্যারামেডিক্যাল কোর্স রয়েছে, সার্টিফিকেট প্যারামেডিক্যাল কোর্স রয়েছে। সুতরাং আপনারা যারা জানেন না, আপনার এলাকায় যিনি পল্লী চিকিৎসক বা ফার্মাসিস্ট বা RMP এসব কোর্স করে তারা কিন্তু রয়েছে, তাদের সহযোগিতা আপনারা নিতে পারেন। আর যারা আমাদের সহযোগিতা নিতে চান, অনেকে বলেন যে আমি বুঝি না, আমাকে বুঝিয়ে দেন বা ভর্তি করেন, তাহলে আসেন আমাদের সেন্টারে, ঢাকা উত্তরাতে শুক্রবারে বা শনিবারে যোগাযোগ করতে পারেন। আর শুক্রবারে বিকাল 5টার দিকে আসবেন, শনিবারে আসলে 12টার দিকে আসবেন। সিলেটে আমাদের আম্বরখানাতে শুক্রবারে আপনার 11টা থেকে 2টার ভিতরে যোগাযোগ করেন, তাহলে কিন্তু সেইখানে আপনি যোগাযোগ করলে বুঝতে পারবেন। অথবা ময়মনসিংহে যারা আসবেন শুক্রবার দিন সকালবেলা 9টা থেকে 12টার ভিতরে যোগাযোগ করতে হবে। অথবা আপনি হোয়াটসঅ্যাপে লিখতে পারেন, যদি সময় সুযোগ পাই সেখানেও ভিডিও বা অডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এখন এই কোর্স করে আপনি কি হতে চান? ডাক্তার।
গভর্নমেন্টের রেজিস্টার্ড ডাক্তার, আমি বারবার বলছি, যিনি এমবিবিএস বা বিডিএস অথবা বিএসএমএস, তারা কিন্তু গভর্নমেন্টের রেজিস্টার চিকিৎসক। আপনি নার্সিংয়ের একটা কোর্স করলেন, দেখা গেল 4 বছর, এতে কি আপনি ডাক্তার? একজন ফার্মাসিস্ট হয়তো 6 বছরের কোর্স করলো, এতে কি ডাক্তার? ডাক্তার শুধুমাত্র বাংলাদেশ সরকারের যে আইন রয়েছে তারাই শুধুমাত্র রেজিস্টার্ড ডাক্তার। আর তারা হচ্ছে ডাক্তারদের অ্যাসিস্ট্যান্ট, ডক্টর অ্যাসিস্ট্যান্ট অথবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। টেকনোলজির যারা রয়েছে 4 বছর, অনেকে বলে আমার সায়েন্সের ছেলেটাকে dental, physiotherapy, pharmacist, pathology, radiology ইত্যাদি ইত্যাদি পড়াবো। এগুলো কিন্তু ডাক্তারি কোর্স না, ডাক্তারি অ্যাসিস্ট্যান্ট কোর্স, সরাসরি ডাক্তারি অ্যাসিস্ট্যান্ট কোর্স। ডাক্তারি অ্যাসিস্ট্যান্ট কোর্সগুলো কী কী? তাহলে ডাক্তার কারা? ডাক্তারের আইন বলছি কিন্তু 2010 সালের যে বিএমডিসি আইন হয়েছে, আইন না জানলে একজন অ্যাডভোকেটের কাছে যাবেন যিনি আইন নিয়ে কাজ করেন। বিএমডিসির আইন রয়েছে, মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল আইনের বই রয়েছে মার্কেটে, মার্কেট থেকে বই কিনতে পারেন। বই না বুঝলে একজন অ্যাডভোকেটের কাছে যাবেন, সে কিন্তু আইন সম্পর্কে বলে দিবে। সুতরাং এই যে প্রাথমিক চিকিৎসার বা ওটিসি ড্রাগগুলো আপনারা মূলত লিখতে পারবেন, অর্থাৎ আপনি স্লিপের মাধ্যমে দিতে পারবেন। কিন্তু আপনারা কি চান, আমি প্রেসক্রিপশান করব, আমি এং করেঙ্গা তেন করেঙ্গা, এই যে কুয়াকগুলা কক কক করে ডাকাডাকি, যদু কদু মার্কা যে ডাক্তার হতে চান, সেটার আইন না জেনেই বারবার আমাকে কিন্তু প্রশ্ন করেন বা জানার জন্য চেষ্টা করেন। ফার্মাসিস্টের নির্দিষ্ট আইন রয়েছে, সে ফার্মাসিস্ট কিন্তু ডাক্তার না। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স রয়েছে, সে ডাক্তার না কিন্তু। সুতরাং যারা ডাক্তারি করতে চান, আগে বিএমডিসির যে আইন রয়েছে, বাংলাদেশ সরকার গভর্নমেন্টের আইনের বই পড়ুন। এতই যদি প্রশ্ন করতে চান, বলে না আমি তো পড়তে চাই না, জানলে আপনি একজন অ্যাডভোকেট বা উকিলের সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে বুঝিয়ে দিতে পারবে আইনের বই। সুতরাং যারা এইসব কোর্স করে আপনার পেশা হিসেবে নিতে চান, তাদের মন মানসিকতা রেডি করতে হবে যে আমি একজন ডাক্তার বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে যে আমি কাজগুলো করব, এইটা ইথিক্স অ্যান্ড আইডিওলজির ভিতরে আপনাকে করতে হবে। যাই হোক, ভিডিও বড় করব না। এই ধরনের বই বাজারে আছে, যারা সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করবেন। আমি বইয়ের ছবিগুলো দিলাম, হয়তো বিভিন্ন চ্যানেলে ভিডিওগুলো দিয়ে থাকি। অনেকেই বাড়তি কিছু প্রশ্ন করেন, আবার কিছু প্রশ্ন করেন যে আমি IA, BA, MA master degree করেছি, মাস্টার ডিগ্রির লোক এইসব কোর্সের কী সম্পর্ক? আপনি যদি এতই বড় বড় ডিগ্রি অর্জন করে থাকেন, এইসব কোর্স করার তো প্রয়োজন নেই। এইসব কোর্স করবে যারা এটার সাথে রিলেটেড, হয়তো ফার্মেসিতে কাজ করে, কেউ খামারে কাজ করে, কেউ হয়তো প্যারামেডিক হিসেবে কোনো কর্পোরেট অফিসে চাকরি করে, এনজিওতে চাকরি করে, অথবা দেখা গেল যে এক গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, অথবা একটা ভলেন্টিয়ার্স চ্যারিটিতে চাকরি করে, তারা এইসব কোর্স করবে।
আপনি আইএ বিএ এমএ আরও মাস্টার্স করে ডক্টরেট করে আপনার এইগুলোতে আসার দরকার কী? বলে না আমি করতে চাই জানার জন্য, সেটা করেন, আপনি জানেন বুঝেন, সেটা তো অসুবিধা নাই। কিন্তু সবসময় বিরক্তকর পরিবেশ তৈরি করে, যার জন্য আপনারা কোর্স সম্পর্কে জানবেন যে কোনটা সমিতির আন্ডারে, কোনটা বোর্ডের আন্ডারে, কোনটা ফ্যাকাল্টির আন্ডারে, কোনটা কাউন্সিলের আন্ডারে, এগুলো আস্তে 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 জ্ঞান অর্জন হবে। তখন আপনি কিন্তু সেই জিনিসগুলো জানতে আপনার জন্য কী হবে, সুবিধা হবে। আর না আপনাকে আইনের বই, বারবার বলছি আইনের বই পড়তে হবে অথবা অ্যাডভোকেটের কাছে যেতে হবে এবং জানতে হবে। আর জানলে তখন কোশ্চেনগুলো কিন্তু কম থাকবে। যাই হোক, যারা আমাকে চিনেন এবং জানেন তারা তো জানেন, যারা জানেন না আস্তে আস্তে জানবেন, ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের ভিডিওগুলো ফলো করবেন, আশা করি আপনার জ্ঞান অর্জন হবে। এতে আপনি উপকৃত হবেন, সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে। আপনি যদি একটা প্রশিক্ষণ নিয়ে কিছু করতে পারেন, আপনার পরিবার রক্ষা হবে, সমাজ রক্ষা হবে, রাষ্ট্র রক্ষা হবে। বিদেশে যায় যদি আপনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন, সেখানেও কিন্তু আপনি কাজ করতে পারবেন, হেলথ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারেন। না আমি এটা হতে চাই ওটা হতে হন, যদি আপনার যোগ্যতা থাকে। শুধু হিউম্যানের ক্ষেত্রে না, ভেটেরিনারির ক্ষেত্রে একই কিন্তু। সুতরাং আপনি কি হয়ে যাবেন, কি করে ফেলবেন, করতে পারলে আপনার যোগ্যতা, আপনার সময়, আপনার সাহসিকতা সব মিলিয়ে যদি আপনি করতে পারেন তো ভালো। কিন্তু তাহলে বাংলাদেশে এত এই ভুয়া ডাক্তার, ভুয়া হেলথ অ্যাসিস্ট্যান্ট, ভুয়া টেকনোলজিস্ট, ভুয়া ফার্মাসিস্ট, যাদের লাইসেন্স নেই, এসব তৈরি হলো কী করে? এইসব তৈরি করাকে নিবৃত করার জন্যও কিন্তু বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, মেডিকেল ডেন্টাল যে কাউন্সিল রয়েছে, হোমিও কাউন্সিল রয়েছে, আয়ুর্বেদ কাউন্সিল রয়েছে, অথবা ভেটেরিনারি কাউন্সিল রয়েছে, ফিজিওথেরাপি কাউন্সিল রয়েছে। সেগুলো হয়তো এত অ্যাক্টিভ না, বা তৃতীয় বিশ্বের দেশ, যার জন্য কিন্তু আমরা সহ্য অর্থাৎ টলারেন্স বৃদ্ধি করে কিন্তু আমরা চলাচল করছি। একসময় হয়তো বা সবাই আইনের আওতার ভিতরে ডিজিটালি চলে আসবে, তখন দেখবেন অনেক কিছুই কমে যাবে। যা হোক, ভিডিওটা বড় করব না, কার কতটুকু উপকার হবে তা জানি না, তবে অনেকগুলো কথা বললাম। যারা ভর্তি হতে চান বিভিন্ন প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, জানবেন, বুঝবেন, পরে ভর্তি হবেন। অথবা অনলাইনে যারা গুগল আপনি সার্চ অপশানে যেতে পারেন, সেখানে যে বিভিন্ন লোকদের ভিডিও রয়েছে সেগুলো দেখতে পারেন। আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করব। যদি আপনার কারো যদি একটু উপকার হয় কথাগুলো শুনে, তা আমার ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.